ডাম্পার অয়েল সিল ঘন ঘন কেটে যায়, তো কি কারণে কাটে সেটা আজকে বলবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যাদের গাড়ির ডাম্পার অয়েল সিল কেটে গিয়েছে অবশ্যই তাড়াতাড়ি লাগিয়ে নেবেন, না হলে এই যে অবস্থা দেখেন, এই ডাম্পার অয়েল সিল কেটে যে আপনার হাইড্রোলিকই লাগলে আপনার হাইড্রোলিক ধরবে না, পরবর্তীতে সমস্যা হবে। ডাম্পার অয়েল সিল এই গাড়ির দুইটাই কেটে গিয়েছে, আর কি কারণে কাটে আর কি অয়েল সিল লাগালে আপনার অনেক দিন লাস্টিং করবে সেটাও দেখাবো। তো ডাম্পার রডটা আমরা খুলে নিচ্ছি প্রথমে, আর কি কারণে কাটে সেটা দেখাবো, আর কি অয়েল সিল লাগালে আপনার দীর্ঘস্থায়ী হবে সেটাও দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তো দেখেন এটা আছে নক কোম্পানির অয়েল সিল, এই অয়েল সিলটা লাগালে অনেক দিন লাস্টিং করবে। আর একটা মেন জিনিস দেখেন, এই যে দাগ দাগ দেখা যাচ্ছে, একদম নিখুঁত দাগ দাগ। এই দাগ দাগের কারণে আপনার অয়েল সিলটা কেটে যায়। যখন অয়েল সিলটা লাগাবেন তখন অবশ্যই পালিশ করে তারপরে অয়েল সিলটা লাগাবেন। ঠিক আছে বন্ধুরা। ও, তোমার এই নর্মাল অয়েল সিল কতদিন গিয়েছে এর আগে লাগায়?
এর আগে লাগাই আমার 2 বছর গিয়েছে।
2 বছর গিয়েছে না?